আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain, 40তম বিসিএস লেকচারার, চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ। আজকে কথা বলবো বাংলাদেশের সাম্প্রতিক যে বাজেট প্রকাশ করলো সেই বাজেট নিয়ে। বাজেট থেকে বিসিএস সিলেবাসে যে প্রশ্নগুলো হয়ে থাকে, একেবারে বাজেটের পড়া পড়তে গেলে তো আসলে শেষ নাই। যেই জায়গাতে আসলে প্রশ্ন হয় বাজেট থেকে সাম্প্রতিক প্রশ্ন, মানে আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার আলোকে বাজেট থেকে প্রশ্নের আলোকে আমরা আজকে কথা বলবো সাম্প্রতিক বাজেট নিয়ে, বা জাতীয় বাজেট 2025-26 অর্থ বছরের যে বাজেট, ওখান থেকে কি কি প্রশ্ন হবে সেটার আলোকে আমরা একটু উপস্থাপন করবো। প্রথমত হচ্ছে কি, এই বছরে যে বাজেট ঘোষণা হলো সেটা হচ্ছে কি 2 জুন 2025। আপনারা নিশ্চয়ই জানেন বিগত বছরে যতগুলো বাজেট প্রকাশ হয়েছিল সবগুলো বাজেট প্রকাশ হয়েছিল 2000 জুন মাসের প্রথম সপ্তাহের যে বৃহস্পতিবার আছে সেই বৃহস্পতিবারে এই বাজেট প্রকাশ হতো। এই প্রথমবার কোনো বাজেট প্রকাশ হলো ব্যতিক্রমভাবে জুন মাসের 2 তারিখে, হ্যাঁ, ফিক্সড টাইমে, একটা নির্দিষ্ট ডেটে আর কি। এই সময়ে জাতীয় বাজেট 2025 ইনি প্রকাশ করেন হচ্ছে আমাদের যে অর্থ উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন যে অর্থ উপদেষ্টা, এটা হচ্ছে ডক্টর সালাউদ্দিন আহমেদ। আপনারা জানেন যেহেতু সংসদ কার্যকর নাই, নর্মালি কোনো বাজেট পাশ হলে বা বাজেট প্রকাশ হয় জাতীয় সংসদের মাধ্যমে, বা আমরা জাতীয় সংসদের সরাসরি সম্প্রচার দেখি, কিন্তু এইবারেই প্রথম জাতীয় সংসদ যেহেতু চলমান নাই, সো এইবারেই আমাদের যে বাজেটটা প্রকাশ হলো সেটা হচ্ছে কি বাংলাদেশ টেলিভিশনে, যেটা সরকারি টেলিভিশনের মাধ্যমে বিটিভিতেই এই জাতীয় বাজেট প্রকাশ হলো। এবারে বাজেটের আকার হচ্ছে কি 7,90,000 কোটি টাকা। এটা হচ্ছে কি বাজেটের আকার। পরীক্ষায় প্রশ্নের মধ্যে এই প্রথম যে ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা হচ্ছে কি 2025-26 অর্থ বছরে বাজেটের আকার কত? হ্যাঁ, 7,90,000 কোটি টাকা, এটা ইম্পর্টেন্ট। সর্বোচ্চ বরাদ্দ কোন খাতে হয়েছে? জনপ্রশাসন খাতে 1,86,088 কোটি টাকা। জিডিপির প্রবৃদ্ধি হচ্ছে কি 5.5% আর মূল্যস্ফীতি হচ্ছে কি 6.5%। মোট জিডিপি হচ্ছে কি 62,44,578 কোটি টাকা। 62,44,578 কোটি টাকা। এডিপিতে হচ্ছে কি 2,30,000 কোটি। এই এডিপিটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা যারা বিসিএস এর প্রিলির জন্য, বিশেষ করে 47 এবং 49-এর বিসিএস প্রিলির জন্য এই এডিপি, এই এর মধ্যে বাজেটের আকার এবং এডিপি, এটা খুবই important. ADP, annual development programme, যে বার্ষিক উন্নয়ন যে প্রোগ্রাম আর কি, এইটা প্রকল্প 2,30,000 কোটি টাকা, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এটা হচ্ছে কি বাজেটের জায়গা থেকে যে প্রশ্নগুলো পরীক্ষায় হবে সেটা হচ্ছে কি একেবারে কি নোটগুলা। এবং এই জায়গাতে একটু প্রশ্ন হয়ে থাকে যে করমুক্ত আয়সীমা 2025-26 অর্থ বছরের যে করমুক্ত আয়সীমা, সেটার ক্ষেত্রে যদি একটুখানি দেখি, সাধারণত করদাতা, আচ্ছা আরেকটু কথা বলে রাখি, আজকে 46 বিসিএস এর বাংলাদেশ বিষয় প্রশ্ন আপনারা দেখেছেন কিনা আমি জানি না, 46 বিসিএস এর বাংলাদেশ বিষয় হলে প্রশ্ন যেটা দেখলাম, সংবিধান এবং মুক্তিযুদ্ধকে টোটালি স্কিপ করা হয়েছে। সো আমি এই ভিডিওর পরে আরেকটা ভিডিও বানাবো যে 47-49-এ এই মানে বাংলাদেশ বিষয়াবলীর প্রশ্নের 46 থেকে যদি আমরা একটু শিক্ষা নিই তাহলে কেমন হতে পারে। হ্যাঁ, পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। তাহলে আমরা আবার ভিডিওতে আসি যে সাম্প্রতিক এই যে করমুক্ত আয় সীমা 2025-26 যেটা করেছে, সাধারণত করদাতা হচ্ছে 3,50,000 টাকা যদি কারো আয় হয় 50,000 পর্যন্ত সে ফ্রি ট্যাক্স, হ্যাঁ, করমুক্ত আয় সীমা যে 3,50,000 টাকা কারো ইনকাম হলে তাকে ট্যাক্স দিতে হবে না, তার ঊর্ধ্বে হলে তাকে দিতে হবে। আর মহিলা এবং 65 বছর ঊর্ধ্ব মানুষ হলে তাকে 4 লাখ টাকা ইনকাম হলে তখন হচ্ছে কি, বা 4 লাখ টাকার উপরে হচ্ছে কি তাকে ট্যাক্স দিতে হবে। প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে 4,75,000 টাকা হলে তাকে উপরে গেলে তাকে আয়সীমার মধ্যে লিমিটেশন করা আছে। গ্যাজেটের মুক্তিযোদ্ধা হলে 5 লাখ টাকা, যার গ্যাজেটের মুক্তিযোদ্ধা যদি আয় হয় তাকে হচ্ছে 5 লাখ টাকার উপর হলে তখন তাকে ট্যাক্স দিতে হবে। এখানে আরেকটা বিষয় এইবারে নতুন ইনক্লুড করলো, সেটা হচ্ছে গ্যাজেটের জুলাই যে গণঅভ্যুত্থান হলো 2024-এর যে জুলাই গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের যে জুলাই যোদ্ধা যারা গ্যাজেটের মানে এনলিস্টেড করা হয়েছে ওদের ক্ষেত্রে এই বছরের ট্যাক্সটা মওকুফ করা হয়েছে। কারো যদি 10 লক্ষ টাকাও থাকে 2025-26 অর্থ বছরে তাদের ট্যাক্স ফ্রি করা হয়েছে, কিন্তু এটা জিরো জিরো, একেবারে জিরো। এটা কিন্তু আসতে পারে, এই জায়গাটা কি ইম্পর্টেন্ট। তবে আগামী বছর 2026-27 অর্থ বছর এবং 27-28 অর্থ বছরে তাদের জন্য 5.25, মানে 5,25,000 টাকার উপরে হলে তাকে হচ্ছে কি ট্যাক্স দিতে হবে। নিশ্চয়ই আপনারা জাতীয় বাজেট 2025-26-এর যে কি পয়েন্ট এবং করমুক্ত আয়সীমা 2025-26 সম্পর্কে যেই জায়গাতে একেবারে প্রশ্ন হবে সেই পয়েন্টগুলো নিয়ে আপনাদের সাম্প্রতিক বিষয় উপস্থাপন করেছি। আপনারা নিশ্চয়ই জানেন আমার সাম্প্রতিক খালেদ জিকে একটা পার্ট বের হয়েছিল, আর সেকেন্ড পার্টের কাজ চলছে। আমি ইনশাল্লাহ সবগুলা 47 এবং 49 প্রিলির আগেই আপনারা এক মাস আগে আশা করি, বা 20 দিন এক মাস আগে ওই যেগুলো লাগবে আপনার একেবারে কি নোট, এই নোটগুলো আপনাদের জন্য উপস্থাপন করছে। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালাম।